ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। খাড়া কঠিন পথ। ও খুবই ভয়ঙ্কর পথ এটা, খুব সাবধানে পার হতে হবে। এই জায়গাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে, এদিক দিয়ে যাওয়াটা অনেক রিস্ক। ও দর্শক, এখন যদি বৃষ্টি হতো তাহলে এই পথে ওঠা খুবই কষ্টকর হয়ে যেত।
ঝর্ণা এক অদ্ভুত মুগ্ধতা নিয়ে পাহাড় থেকে ছুটে আসা জলের ধারা। এটি শুধু পানি নয়, এটি যেন প্রকৃতির হৃদস্পন্দন। পাহাড়ের বুক চিরে, গাছের পাতা ছুঁয়ে, পাথরের গায়ে গড়িয়ে আসা সেই জলের সুর যেন নিঃশব্দে বলে, আমি জীবনের গল্প বলি, তুমি কি শুনবে সে গল্প? ঝর্ণার পাশে দাঁড়ালেই বোঝা যায় প্রকৃতি কি গভীরভাবে কথা বলে। ঠান্ডা পানির স্পর্শে শরীর ফিরে পায় সজীবতা। ঝর্ণার গর্জন, তার ছিটিয়ে পড়া ফোঁটা, বাতাসে ভেসে আসা সোঁদা গন্ধ, সব মিলিয়ে এক অনন্য অনুভূতি সৃষ্টি করে। মনে হয় জীবনের জটিলতা থেকে দূরে কোথায় হারিয়ে যাওয়ার এটাই সবচেয়ে নিখুঁত জায়গা। একটি ঝর্ণা কেবল সৌন্দর্যের নয়, বরং ধৈর্যেরও প্রতীক। সে পাহাড়ে ধাক্কা খায়, পাথরে বাধা পায়, তবুও সে থেমে থাকে না। সে জানে চলাই জীবন, আর প্রতিটি বাঁকেই রয়েছে নতুন গল্প, নতুন ছোঁয়া, নতুন স্পর্শ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি নাপিত্তাছড়া ট্রেইলের চারটি ঝর্ণা নিয়ে নির্মিত। এই ভিডিওতে দেখবেন নাপিত্তাছড়া ট্রেইলের চারটি ঝর্ণা, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, কী কী সৌন্দর্য উপভোগ করবেন, কী কী সতর্কতা অবলম্বন করবেন এবং কিছু ভ্রমণ টিপস, আর কত টাকা খরচ পড়বে তা তো থাকছেই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নাপিত্তাছড়া ট্রেইলের সব কিছু জানতে পারবেন। আর এইরকম তথ্যবহুল ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা ঢাকা বা চট্টগ্রাম থেকে খুব সহজেই বাসে করে আসতে পারবেন মিরসরাইয়ের নয়দুয়ারি বাজারে। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তাই চট্টগ্রাম একে খান মোড় থেকে সকাল 7টায় যাত্রা শুরু করি চয়েস পরিবহনের একটি বাসে করে। সময় লেগেছিল 1 ঘন্টা 40 মিনিট। আমরা নেমে যাই নয়দুয়ারি বাজারে। এখানে নেমে রাস্তা পার হলেই নাপিত্তাছড়া ঝর্ণার সাইনবোর্ড পাওয়া যাবে।
দর্শক, আমরা এখন অবস্থান করছি নয়দুয়ারি বাজারে। রাস্তা পার হলেই আমরা নাপিত্তাছড়া যাওয়ার জন্য রাস্তাটা পেয়ে যাব। আমরা চট্টগ্রাম থেকে এসেছি, তাই এই রোড থেকে সেখানে নামিয়ে দিয়েছে। আর যদি ঢাকা থেকে আসেন তাহলে রাস্তার ওই পারে নামিয়ে দেবে, যে পাশ থেকে নাপিত্তাছড়া যাওয়ার জন্য রোড রয়েছে। চট্টগ্রাম থেকে আসলাম চয়েস বাসে করে। এখানে চয়েস বাস ছাড়াও ঢাকাগামী যে কোনো বাসে করে সরাসরি এখানে আসা যায়। চয়েস বাসে 100 টাকা করে ভাড়া নিয়েছে জনপ্রতি। আর ঢাকা থেকে আসলে ওই পারে নামিয়ে দেবে। ঢাকা থেকে 650 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত ভাড়া রয়েছে। এসি এবং নন এসি ভেদে এই ভাড়াটি ডিফার করে। তো এখন আমরা রাস্তা পার হয়ে ওপরে যাব। ওপরে গেলেই নাপিত্তাছড়া যাওয়ার রাস্তাটা পেয়ে যাব। এই রোড দিয়েই যেতে হবে নাপিত্তাছড়া ঝর্ণাতে। এই বাসগুলোর দাম 10 টাকা করে। ট্রেইল ট্রেকিংয়ের সময় এই বাসগুলো খুব কাজে দেয়, বিশেষ করে ট্রেইলের ভিতরে কোথায় কী পরিমাণ পানি আছে এটা দেখার জন্য, কোথাও পাথর আছে কিনা এই জিনিসগুলো ডিটেক্ট করার জন্য এখানে এই বাঁশগুলো খুব কাজে দেয়। আর এখানে বেশ কিছু ইকুইপমেন্ট দেখা যাচ্ছে, যেমন মোবাইলটাকে সিকিউর রাখার জন্য এই প্যাকেটের ভিতরে মোবাইল ঢুকিয়ে রাখলে আর বৃষ্টির পানিতে সেটা এফেক্টেড হয় না। এখানে ঝর্ণাতে যাওয়ার জন্য যে জুতাগুলো আছে শুকনো, এই জুতাগুলো আছে। এখানে আবার অ্যাংলেট লাগে, অনেক সময় খালি পায়ে যেতে হলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই অ্যাংলেট হলে সেই পিছলে যাওয়ার হাত থেকে বাঁচায়।
দর্শক, ট্রেইলে ঢোকার আগে বেশ কিছু জিনিস হাতে নিতে হয়, যেমন হচ্ছে পানি, কারণ ট্রেইলে ট্র্যাক করতে করতে অনেক পিপাসা লেগে যায় অনেক সময়, তাই পানি দরকার পড়ে। তারপরে শুকনো খাবার যেমন ড্রাই কেক, তারপরে এরকম শুকনো বাটার বন নিতে পারেন। অর্থাৎ শুকনো খাবার যেটা চাপ লেগে ভেঙে যাবে না বা নষ্ট হবে না, কিন্তু ছোট ক্ষুধা নিবারণের জন্য খুব কাজে দেবে, এ ধরনের কিছু খাবার নিয়ে নিতে হবে এখান থেকেই।
আপনারা আস্তে আস্তে হাঁটেন, আমি ওদেরকে নিয়ে আসি।
কাদা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে রিমঝিম বৃষ্টি। আমরা জানি যে ঝর্ণাতে যাবার পথটা কখনোই সুন্দর সরল রেখায় চলে না, আঁকা বাঁকা উঁচু নিচু এবং কাদা কর্দমাযুক্ত রাস্তায় কিন্তু ঝর্ণার রাস্তা হয়ে থাকে। খুব সুন্দর পথ, পা দিলেই হাঁটু পর্যন্ত মাটির নিচে। দর্শক, একটি কথা না বললেই নয়, আমরা সবসময় শুনে থাকি কেউ যদি কাউকে বাঁশ দিতে চায় তাহলে সেক্ষেত্রে সবাই এটাকে খারাপভাবে মিন করে, কিন্তু আমরা এমন একটি জায়গায় যাচ্ছি সেখানে সবাই নিজে থেকেই বাঁশ নেওয়ার জন্য প্রস্তুত থাকে, তা আবার টাকা দিয়ে। আমরা নাপিত্তাছড়া যাওয়ার জন্য নয়দুয়ারি বাজার পর্যন্ত এসে সেখানে বাস থেকে নেমে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছি। এখানে আমার পিছনে যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোতে আপনি চাইলে ব্যাগ রেখে কাপড় চেঞ্জ করে খাবার অর্ডার দিয়ে যেতে পারেন। এখানে খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, 150 টাকা থেকে 200 টাকার মধ্যে প্যাকেজ রয়েছে। আপনারা চাইলে এখানে কাপড় চেঞ্জ করে ব্যাগ রেখে বা মোটরসাইকেলও রেখে যেতে পারবেন। এটা একদম রেল লাইনের পাশে, এই যে আমরা দেখছি রেল লাইন, এখানে রেখে যাওয়া সেফ। আর এখান থেকে আপনি চাইলে গাইড নিতে পারেন। একটা গাইডের 700 টাকা দিতে হয়। 700 টাকা দিলে গাইড আপনাকে নাপিত্তাছড়া ঝর্ণা ঘুরিয়ে আবার এখানে এনে ছেড়ে দেবে। তো আপনারা যদি এখানে খাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন তাহলে এখানে আগে বুকিং দিয়ে যেতে হবে, বলে যেতে হবে, তারপরে খাবার পাবেন।
Hello, what's your name?
What's your name?
কোথা থেকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোথা থেকে? আগ্রাবাদ। আপনারা তিনজন?
হ্যাঁ।
নাপিত্তাছড়া?
এই হাজবেন্ড নাই, আমরা সিঙ্গেল।
সিঙ্গেল কেন? তিনজন সিঙ্গেল হয় নাকি?
হ্যাঁ
তিনজনই সিঙ্গেল। গুড। প্রকৃতি নীরবে বয়ে চলেছে, ঝর্ণার ধারাটা এভাবেই বয়ে চলেছে সমতলের দিকে। আর এই প্রকৃতিটা দেখে অভিভূত না হয়ে কোনো উপায় নেই। মাঠে চলছে লাল গরুর পাল, তারপরে রয়েছে বিভিন্ন ক্ষেত। পেঁঠো পথে আস্তে আস্তে করে আমরা পা বাড়িয়ে এগিয়ে যাচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। এটা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণাতে যাওয়ার জন্য টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কালেকশন করার পরে সামনে এগোতে হবে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা করে। আহ প্রকৃতি! আমরা সমতল থেকে এই ঝিরিটা পার হলাম। এই ঝিরি আসলে এই ঝর্ণা থেকে নেমে আসা পানির ঝিরি। এসে এই পারে দেখি বিশাল উঁচু উঁচু পাহাড়। প্রকৃতি দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। মনের ভিতরে গুনগুন করে দেশের গান বাজতে শুরু করেছে। আমাদের দেশের প্রকৃতি অনেক সুন্দর, অনেকভাবে উপভোগ করা যায়। আমার দেশের সৌন্দর্যের লীলাভূমি অনেকের কাছেই অজানা। এদেশ যে কত সুন্দর, সব জায়গায় ভ্রমণ না করলে বোঝা মুশকিল। এখানে আমাদের দেশের প্রতিটি কণা, প্রতিটি জায়গা কিন্তু সুন্দর। আমার এ দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। এই দেশের মাটিতে চিরনিদ্রায় শায়িত হব একদিন। তাই এই গানটা খুব মনে পড়ছে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
দারুণ একটা ঝিরি, পাথরের পথ, ছোট ছোট পাথর এখানে আছে, আর পাথরের পাশ দিয়ে বয়ে চলছে স্বচ্ছ পানির ধারা। গাছপালায় ঢাকা থাকার কারণে এখানে সূর্যের আলো প্রবেশ করছে না, দেখে অনেকটা অন্ধকার আচ্ছন্ন মনে হচ্ছে। ঝিরিপথে এই যে পা ভিজিয়ে হাঁটা, এটাই অনেক মজা। শীতল পানির ধারা পায়ের তল দিয়ে বয়ে যাচ্ছে, আর আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি নাপিত্তাছড়া ঝর্ণার দিকে।
তোর M20 আমার থেকে।
এই পাথরগুলো খুবই শক্ত এবং পিচ্ছিল। দেখুন এই পাথরের গায়ে শ্যাওলার পরিমাণটা। এখানে পা পড়ার সাথে সাথে পাটা পিছলে পড়ে যাবে। এখানে অনেকেই খালি পায়ের কাদাটা এই পাথরের গায়ে লাগার কারণে আরও বেশি পিচ্ছিল হয়ে গেছে। তাই এই পথে হাঁটার জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সতর্কতা প্রথম থেকে অবলম্বন করতে হবে। পায়ে এ ধরনের গ্রিপওয়ালা স্যান্ডেল পরতে হবে, যে স্যান্ডেলের দুই পাশে গ্রিপ আছে, যাতে পা দিলে সে পা পিছলে না যায়। এখানে অনেক বড় বড় পাথর দেখা যাচ্ছে। এখন আস্তে আস্তে আমরা কঠিন পথে পদার্পণ করেছি। এখান থেকে বাকি পথটা যাওয়া অনেক কষ্টকর হবে। এই পাশ ওই পাশ পিচ্ছিল কাদা, পাথরের পিচ্ছিল পথ অতিক্রম করে আস্তে। এখানে পাথরের কাছে পা দেওয়ার জায়গা রয়েছে, এখানে পা দিয়েই আস্তে আস্তে যেতে হবে। এই তো ও, কোথায় যে পা আটকাতে হবে এটাই বোঝা যাচ্ছে না। জায়গাটা বেশি অন্ধকার হয়ে গেছে, একদম ঘন অন্ধকার। এ পাশে দেখতে পাচ্ছি একটা গুহার মতো। এই যে সামনে, এখানে আগানোটা একটু কঠিন। এই জায়গাটা বেশি পিচ্ছিল এবং পানির স্রোতের কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। এই যে আস্তে আস্তে আগাতে হচ্ছে। ও, উঠে গিয়েছি। খাড়া কঠিন পথ। ও, ও, খুবই ভয়ঙ্কর পথ এটা, খুব সাবধানে পার হতে হবে। এই তো আমরা ঝর্ণা চলে এসেছি। এই যে ঝর্ণা।
এটি টিপরাখুম ঝর্ণা, নাপিত্তাছড়া ট্রেইলের প্রথম ঝর্ণা এটি। ঝর্ণাটির জল সারা বছর বইতে থাকে, পাহাড়ি গর্জনে, কখনো শান্ত, কখনো বন উচ্ছ্বাসে। যদিও ওই ঝর্ণার পানি অনেক সময় ঘোলা থাকে, তবুও সে তার সৌন্দর্য হারায় না। পাথর ঘেরা সরু পথ, দুই পাশ জুড়ে পাহাড়ের খাদ, মাথার উপর সবুজ পাতার ছায়া, সব মিলিয়ে টিপরাখুম যেন এক গোপন বনের প্রথম প্রহরী। অনেকেই এখানে এসে হাঁপিয়ে ওঠে, তাই ফিরে যায়, কিন্তু প্রকৃতি প্রেমীরা জানে এ তো কেবল শুরু। টিপরাখুম আমাদের প্রথম পরীক্ষা নেয়, পাহাড়ে তোমার সাহস কতটা, ক্লান্তির সাথে লড়াইয়ের ইচ্ছা আছে কিনা। ঝর্ণার তলায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় যেন পাহাড় কথা বলছে। সে বলে, যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে আমাকে অতিক্রম করো, আমি পথ দেখাবো তোমায়, আরও গভীরে, আরও বিস্ময়ে।
দর্শক, এটা হচ্ছে ঝর্ণার প্রথম পার্ট। আমরা এখান থেকে আরও উপরে যাব, এর চেয়ে বড় ঝর্ণা দেখার জন্য। এখন উপর দিকে ওঠার চেষ্টা করছি। একটু পিচ্ছিল কাদা তো, একটু সাবধানে উঠতে হয়, একটু উলট পালট হলে সেটা পড়ে যাওয়ার কারণ হয়ে যায়। ও, এই ডালটা ধরতে হচ্ছে, এই যে রশিটা কাদা কাদা হয়ে গেছে। ও, এখন এই রশি ধরে ধরে উপরে উঠতে হবে। উঠলাম তো, এখন আবার এদিকে নামতে হবে, ওই দিক দিয়ে উঠতে হবে। এই জায়গাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে, এদিক দিয়ে যাওয়াটা অনেক রিস্ক। ও
Tiprakum ঝর্ণা পেরিয়ে যখন একটু উপরে এবং আরও একটু গভীরে আসলাম, তখন ধীরে ধীরে উন্মোচিত হতে থাকলো নীরব, শান্ত অথচ গভীর সৌন্দর্যের নাম। এই ঝর্ণা যেন প্রকৃতির এক গোপন চিঠি, যার শব্দ নেই, আছে শুধু অনুভব। চারপাশে পাথরের দেওয়াল, মাঝখানে শান্ত অথচ গভীর জলরাশি, আর তার পেছন থেকে নেমে আসছে কুপিটাকুমের স্বচ্ছ পানি। ঝর্ণাটি ঠিক সামনে যেতে হলে আপনাকে পেরোতে হবে একটি গা ছমছমে গভীর জলাশয়। সাঁতার না জানলে হয়তো ভিজেও ফিরতে হবে। আর যদি সাহস নিয়ে এগিয়ে যান, তবে ঠান্ডা পানির ছোঁয়ায় শরীর তো জোড়াবেই, মনও ডুবে যাবে এক অদ্ভুত প্রশান্তিতে। এখানে এসে ক্লান্ত পথিকেরা বসে পড়ে পাথরে। কেউ মুখ ধোয়, কেউ ছবি তোলে, কেউ শুধু চুপচাপ ঝর্ণার শব্দ শুনে যায়। এই জায়গাটি ঠিক যেন প্রকৃতির কোলে এক বিশ্রাম ঘর।
কুপিটাকুম ঝর্ণাতে কিছু সময় পার করে এখন যাত্রা শুরু করেছি আরও উপরে, আরও খাড়া পথে মিঠাছড়ি এবং বান্দরখুম ঝর্ণার উদ্দেশ্যে।
দর্শক, এখন যদি বৃষ্টি হতো তাহলে এই পথে ওঠা খুবই কষ্টকর হয়ে যেত। বৃষ্টি না থাকার কারণে এই পথটা অতটা পিচ্ছিল নয়, যার কারণে অনেক সহজেই কিন্তু উপরে ওঠা যাচ্ছে। দর্শক, দীর্ঘ পথ অতিক্রম করলাম, বন্ধুর পথ, উঁচু নিচু কাদা, রশি ধরে, কখনো গাছের শেকড় ধরে, আবার কখনো কোনো কিছু না ধরেই। তবে সবচেয়ে মজার বিষয় হলো এই মুহূর্তে বৃষ্টি না থাকায় এই মাটির খাড়া পথটা কিন্তু এত কঠিন হয়নি। যদি বৃষ্টি থাকতো তাহলে এই পথে এই জায়গাতে ওঠাটা এত সহজ হতো না। Thanks god যে এখানে ওঠার পরে বসে কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার জন্য এরকম মাচাং এখানে রয়েছে। দেখুন, আমাদের মতো পর্যটকরা এখানে বসে বসে একটু জিরিয়ে নিচ্ছে। জিরিয়ে নেওয়ার পরে আবারও ট্রেকিং শুরু করবে, কারণ আমরা নাপিত্তাছড়া ঝর্ণার মূল জায়গাতে এখনও পৌঁছাতেই পারি নাই।
আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও যাত্রা শুরু করেছি পরবর্তী ঝর্ণার খোঁজে।
দর্শক, আমরা এখন যে জায়গাতে এসে পৌঁছেছি এই জায়গা থেকে ডান দিকে একটি ঝর্ণা, বাম দিকে আরেক ঝর্ণা। আমরা যদি বাম দিকে যাই একটি ঝর্ণা দেখতে পাবো এবং ডান দিকে যদি যাই তাহলে আরেকটি ঝর্ণা দেখতে পাবো। আমরা আগে বাম দিকের ঝর্ণাটি দেখে আসব, তারপরে এখানে এসে আবার ডান দিকে যাব।
বাম দিকে গেলে দেখব বান্দরখুম ঝর্ণা, ডান দিকে মিঠাছড়ি ঝর্ণা। নিচ থেকে সিরিয়াল করলে ৩ নং ঝর্ণা মিঠাছড়ি ঝর্ণা, কিন্তু আমরা আগে দেখব বান্দরখুম ঝর্ণা, তারপর এখানে ফিরে এসে আবারও যাব মিঠাছড়ি ঝর্ণাতে। বান্দরখুম এখানকার সবচেয়ে উঁচু ঝর্ণা, তার জল পড়ার শব্দ যেন এক গভীর ধ্যান। এখানে আসলে মনে হয় প্রকৃতির একটা নিঃশ্বাসকে ছুঁয়ে দেওয়া সম্ভব। কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই, শুধু জল আর সময় পাশাপাশি বয়ে যায়। এই ঝর্ণার পথে তেমন কোনো ভয় নেই, তবু যে শান্তি এখানে এসে মেলে তা ভয় পেরিয়ে আসে। এখন আমাদের যাত্রা সর্বশেষ ও সবচেয়ে সুন্দর ঝর্ণা মিঠাছড়ি ঝর্ণার পথে।
বিশাল বড় বড় পাথর। শেষমেশ সেখানে এসেই সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি দেখতে পেলাম, যেটা সেই নাপিত্তাছড়া ঝর্ণা। ওয়াও!
এই ঝর্ণাটি যেন রুক্ষ পাহাড়ের বুক চিরে নেমে আসা এক তরল কবিতা। উপরে উঠতে হয় খাড়া ঢাল বেয়ে, পাথরে ভর দিয়ে, ঘাম ঝরিয়ে। পথটা কঠিন কিন্তু রোমাঞ্চে ভরা। চোখে না দেখলে বিশ্বাস হবে না। উঁচু পাহাড় থেকে ঝরে পড়া জলরাশি মাঝ পথে এসে ভাগ হয়ে যায় দুই দিকে, যেন প্রকৃতি দু হাত বাড়িয়ে বলছে, এসো, দুদিকে ছড়িয়ে পড়া শান্তি তোমাকে ডাকছে। পাহাড়ের কোলে দাঁড়িয়ে এ দৃশ্য যখন আমি দেখলাম, চারপাশের শব্দ যেন থেমে গেল। শুধু ঝর্ণার গর্জন আর হৃদয়ের ভিতরে জমে থাকা ভালোবাসা একাকার হয়ে যাচ্ছে পানির ধারায়। বর্ষায় এ ঝর্ণার রূপ আরো তীব্র, আরো তাজা, আরো জীবন্ত। এখানে কিছু সময় কাটানো মানে নিজের সঙ্গে, একান্ত নিজের সঙ্গে কিছু সময় কাটানো।
দর্শক আসসালামু আলাইকুম। এটাই সেই নাপিত্তাছড়া ঝর্ণা, যেই ঝর্ণার রূপে আমরা বিমোহিত হওয়ার জন্য দীর্ঘ পথ, দীর্ঘ বন্ধুর পথ, আঁকাবাঁকা উঁচু নিচু পিচ্ছিল পাথরের পথ অতিক্রম করে এসেছি। এই সেই নাপিত্তাছড়া ঝর্ণা। ওয়াও!
বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।